আজ দেশব্যাপী শুরু হয়েছে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025। সারা দেশের প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর সব শিক্ষার্থী নিজ বিদ্যালয়ে আগামী 13 নভেম্বর পর্যন্ত বিনামূল্যে এক ডোজ টাইফয়েডের টিকা পাবে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। সারা দেশে প্রায় 5 কোটি শিশুকে মাসব্যাপী এ টিকা দেওয়া হবে। শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত শিশুদের কমিউনিটি পর্যায়ে ইপিআই কেন্দ্রে টিকা দেওয়া হবে। এদিকে সারা দেশের ন্যায় কক্সবাজারেও জেলা স্বাস্থ্য বিভাগের আয়োজনে শুরু হয়েছে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন। এর আওতায় জেলার 2936টি টিকাদান কেন্দ্রে 9 মাস থেকে 15 বছর বয়সী শিশুদের ভরা পেটে এক ডোজ করে বিনামূল্যে এই টিকা দেওয়া হচ্ছে। সকালে বায়তুশ শরফ জব্বারিয়া একাডেমির শাহ আব্দুল জব্বার মিলনায়তনে এই ক্যাম্পেইনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসাইন সজীব। সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হকের সভাপতিত্বে এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী, বায়তুশ শরফ কমপ্লেক্সের মহাপরিচালক এম এম সিরাজুল ইসলাম, জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক বিপ্লব বড়ুয়া সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এতে রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীদের টিকা দেওয়া হয়। জেলার 9,06,554 জন শিশুকে টিকাদানের লক্ষ্যমাত্রা নিয়ে এ ক্যাম্পেইন শুরু হয়েছে। মহেশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে আজ মহেশখালী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মিলনায়তনে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উদ্বোধন করা হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজুল হকের সভাপতিত্বে এ সময় উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সৈকত বড়ুয়া মুন্না সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অপরদিকে উখিয়ায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স টিকাদান কেন্দ্রে এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। এ সময় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাসরিন জেবিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা জানান, এই ক্যাম্পেইনের আওতায় টাইফয়েড রোগ প্রতিরোধে উপজেলার 88,278 জন শিশুকে টিকাদানের লক্ষ্যমাত্রা নিয়ে নির্ধারণ করা হয়েছে। তিনি আরও জানান, উপজেলার পাঁচটি ইউনিয়নে 250টি কেন্দ্রে টিকাদান কার্যক্রম চলবে।